আরে বাপরে!
বর্তমানে TikTok এবং ফেসবুকে এই ধরনের ফটোগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। কিভাবে এডিট করবেন এই ধরনের ফটোগুলো দেখাবো এই ভিডিওটিতে। তো এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি আমার ফোন স্ক্রিনে গিয়ে। ফার্স্টে ওপেন করে নেবেন গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার আছে, এই সার্চ বার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্চ করবেন ক্রিয়া এআই লিখে। তো এখন আমি সার্চ করে দিচ্ছি ক্রিয়া এআই লিখে। তো ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়া এআই বলে যে একটা ওয়েবসাইট আছে, এই যে ভালো করে দেখে নেন, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারে সিম্পল। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন উপরে সাইন আপ বলে যে একটা অপশন আছে, এই সাইন আপের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল বলে যে একটা অপশন আছে, কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারেন অথবা আপনি জিমেল দিয়ে করে নিতে পারেন, আপনি জিমেল দিয়ে। তো আমি রিকমেন্ড করবো কন্টিনিউ উইথ গুগল দিয়ে করার জন্য। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনে থাকা যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো হবে। তো আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দেবেন। তো এখন আমি এখানে আমি ফার্স্টে যে জিমেলটা আছে আমার, এই জিমেলটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি ক্রিয়েট হইতেছে, একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা ফটোকে ইনহ্যান্স করব। ইনহ্যান্স করার জন্য এটাকে হালকা একটু উপর দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখতে পাচ্ছেন মাঝে ইনহ্যান্স বলে যে একটা অপশন আছে, ইনহ্যান্সের উপরে ক্লিক করে দেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো উপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যারোর মতো একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি যে ফটোটির মধ্যে এইচডিআর ইফেক্ট অ্যাপ্লাই করতে চান অথবা কোয়ালিটি ইনহ্যান্স করতে চান সেই ফটোটাকে সিলেক্ট করে নেবেন আপনার ফোনের গ্যালারি থেকে। তো এখন আমি আমার ফোনের গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভিলেজের একটা ফটো আছে, গ্রামের একটা ফটো আছে। তো এখন আমি এই ফটোটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উপরে ডান বলে যে একটা অপশন আছে, এই ডানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু লোডিং নেবে, এই ফটোটা আপলোড হতে একটু লোডিং নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফটোটি আপলোড হয়ে গেছে। তো এটাকে হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন, এটাকে হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে রেশিও আছে। আপনি এই ফটোটিকে যদি ফোর এক্স যে বর্তমান যে রেজলিউশন আছে এটা সে যদি ফোর এক্স অথবা এইট এক্স মানে এইট এক্স ইনক্রিজ করতে চান সেই সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে রিকমেন্ড করবো সিক্সটি এক্স করার জন্য, সিক্সটি এক্স করে দেবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে ইনহ্যান্স বলে যে একটা অপশন আছে, ইনহ্যান্সের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে এক মিনিটের মতো সময় নেবে, এক মিনিটও সময় নেবেন, একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমার ফটোটি ইনহ্যান্স হয়ে গেছে। তো এখন আমি ফটোটির উপরে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফটোটি কিরকম ইনহ্যান্স হয়েছে। তো আমরা যেরকম আশা করছি কিন্তু সেরকম হয় নাই। তো সেরকম করার জন্য এখন আমরা এই ফটোটিকে এখান থেকে ডাউনলোড করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে তারপরে এখানে একটা পপ আপ শো হবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা পপ আপ শো হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাগেইন বলে যে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে ফটোটিকে ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফটোটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন হোম অপশন আছে, এই হোম অপশনের উপরে ক্লিক করে দেবেন।
তারপরে হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স বলে যে একটা অপশন আছে, ফার্স্টে যে ইনহ্যান্সে ক্লিক করেছেন সেম অ্যাগেন ইনহ্যান্সের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন এই যে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন আছে, এই অ্যারো অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে অ্যাগেন আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আমরা একটু আগে যে ফটোটিকে ইনহ্যান্স করেছি সেম ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান অপশন আছে, এই ডান অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন এখানে লোডিং নিতেছে, সেম আগের প্রসেসে এখানে একটু লোডিং নিতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফটোটি চলে এসেছে। তো আমরা হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে অ্যাগেন আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সিক্সটি এক্স আছে, এই সিক্সটি এক্স এর উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স বলে যে একটা অপশন আছে, অ্যাগেন ইনহ্যান্সের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ফটোটি ইনহ্যান্স হয়ে গেছে। তো এখন আমি ফটোটির উপরে ক্লিক করে দিচ্ছি। এই ফটোটির কোয়ালিটি অনেকটা ইনহ্যান্স হয়ে গেছে, বাট আমরা যেরকম চেয়েছি সেরকম হয় না। সেরকম করার জন্য অ্যাগেন আমরা এই ফটোটিকে ডাউনলোড করে অ্যাগেন এখানে ইনপুট করব। তো এখন আমি অ্যাগেন ইনপুট করে দিচ্ছি। তো আমরা একটু আগে যে ফটোটিকে ইনহ্যান্স করেছি সেই ফটোটিকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান অপশন আছে, এই ডান অপশনের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে অ্যাগেন লোডিং হইবে। তারপরে হালকা একটু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। করার পরে এই যে এখান থেকে অ্যাগেন সিক্সটি এক্স সিলেক্ট করে দেবেন। সিক্সটি এক্স সিলেক্ট করার পরে এখানে অ্যাগেন ইনহ্যান্সের উপরে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন ফটোটি ইনহ্যান্স হয়ে গেছে। তো এখন আমি ফটোটির উপরে ক্লিক করে দিচ্ছি। তো রেজাল্টটা দেখতে পাচ্ছেন আমরা যেরকম চেয়েছি সেরকম হয়েছে। দেখতে পাচ্ছেন আগেরটাতে এই যে দেখতে পাচ্ছেন নর্মালটা এরকম আর এখনকারটা এরকম দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে ফটোগুলোকে ইনহ্যান্স করতে হয়। ইনহ্যান্স করা তো এখন ইনহ্যান্স করা কমপ্লিট। তো এখন আমরা এই ফটোটিকে সেভ করবো। সেভ করার জন্য একই একই প্রসেস, আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনের উপরে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ফটো ইমেজটি ডাউনলোড হয়ে গেছে অথবা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।